নমস্কার, কেমন আছেন সবাই? নেক্সট জেনারেশন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে চা পানি খেয়ে কিছু কাপড় ধুয়ে নিয়ে আসলাম, স্নান করে এসে বানালাম ঝিঙে আর আলু কুচি দিয়ে বাটা মাছের লেজার চাটনি, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে পাতলা ঝোল, আর করে নিলাম ডাল দিয়ে, ডাল পেঁপে দিয়ে আর টমেটো দিয়ে পাতলা করে একটা ডাল, আর করে নিলাম ডাঁটা পাতা ঝিঙের বড়া। যে বড়াটা এখনও চুলার উপরেই আছে, মুচমুচে হওয়ার জন্য রেখে দিয়েছি। মুচমুচে বড়া খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু সবটা রান্না কাঠের চুলাই করেছি। এখন পাপাকে স্নান করে এসে পাপা ওরিও বিস্কুট খেয়ে নিল। পাপা এখন ঘুমাবে, দুপুরের ঘুম। এই ছিল আজকের মিনি ব্লগ। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।